গত দুদিন ধরে টানা বৃষ্টি হয়ে গেছে, তাতেও সমস্ত মরশুমি ফুলগুলোকে নষ্ট করতে পারেনি। এখানে দেখুন কি সুন্দর একটি ফুল গাছ, ছোট্ট ঝোপালো এবং ছোট্ট ছোট্ট ফুল হলেও একসাথে অনেক ফুল হয়ে থাকাতে কীরকম যেন হীরক দ্যুতি ফুলগুলোর মধ্যে। কাছ থেকে দেখুন বন্ধুরা, অসাধারণ ফুল lobelia. তুলনামূলকভাবে একটু কম দেখা গেলেও এই ফুলটি যারা একবার করেছেন প্রতি বছর শীতের আগে তারা এই ফুলটিকে খুঁজতে বাধ্য। এই নীল ফুলটিকে দেখুন এবং ছোট্ট ছোট্ট ফুলগুলোর ভিতরে অংশটি দেখুন কীরকম অপূর্ব সুন্দর। এই টানা বৃষ্টিতেও এই ছোট্ট ছোট্ট ফুলগুলো একটুও ম্রিয়মাণ হয়নি, বরঞ্চ আরও বেশি খুশিতে ভরে রয়েছে গাছগুলো।